সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত তাওহীদ সাংবাদিক ভাই, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি শহীদ ইমাম হাসান তাহিমের ভাই। আপনারা দেখেছেন যাত্রাবাড়িতে যেই ছেলেটাকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল, সেটা আমার ভাই ছিল। আমার ভাইয়ের মতো আরো কয়েকবার সাত সবাই ভোগ করতেছি। আজকে এক বছর পরে এই সরকারটা আমাদেরই সরকার, আমরা বলি। এতগুলো শহীদ ভাইদের এতগুলো মায়ের সন্তান জীবন দিয়ে, রক্ত দিয়ে ভোগ দিয়ে সেটা করতে পারবো। অনুরোধ করব, আপনারা ভিতরের দিকে দৃষ্টি আকর্ষণ করেন। আপনারা পুলিশকে গ্রেফতার করার কথা ছিল। কয়টা পুলিশদেরকে গ্রেফতার করেছে? আমি আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, একান্ত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন জুলাই শহীদ পরিবারের অন্যতম সদস্য শহীদ শাহরিয়ার হাসান আলভীর
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত ঐতিহাসিক এই সমাবেশে।
পারবেন না।
আসছেন ঢাকা একটু বলেন তো।
আমি আসছি 10টার সময় সদরঘাট।
তারপরে
সদরঘাট 10টার সময় আসছি। আমরা সবাই মিটিংয়ে আইসি, সবার লগে একসাথে একসাথে আইয়া মিটিংয়ের সময়।
লঞ্চ কি রিজার্ভ করে আসছেন?
হ্যাঁ, হ্যাঁ, রিজার্ভ করে আসছি, বড় লঞ্চ রিজার্ভ করে আসছি।
লঞ্চ রিজার্ভ করে?
রিজার্ভ করে আসছি, আমরা ই করেছি, ওই মিটিংয়ে আইসিয়া মিটিংয়ে যোগ করেছি। করার পর আমরা ও লোক লাখে লাখে, এবারে লোক বলে আর স্বাধীনের পর আর বলে হয়নি না এত লোক, প্রচুর লোক হয়েছে।
লোক কেমন হয়েছে ঢাকায়?
আমরা আসছি ঝালকাঠি থেকে, বরিশাল ঝালকাঠি থেকে আসছি, বড় লঞ্চ আছে।
ঝালকাঠিতে জামাতের প্রভাব কেমন?
তো মোটামুটি খারাপ না, ভালোই আছে। হ্যাঁ।
অষ্টমুন্সি ইউনিয়ন থেকে।
কেমন দেখছেন আজকের এই সমাবেশ?
আলহামদুলিল্লাহ, আগামীতে আজকের যে জনসমাবেশ, জনসমুদ্র বয়ে যাচ্ছে, আগামীতে আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে সকলেই যে মন মানুষও দেখা যাচ্ছে বিপুলভাবে গোটা বাংলাদেশে ইনশাল্লাহ জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের পক্ষে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই জামাত ইসলামকে মনোনীত করবেন। এবং আগামী আজকের লোক সংখ্যা পর্যাপ্ত পরিমাণ, ঢাকার চারপাশে সমস্ত রোডঘাট একদম পথচারণা হচ্ছে ভরপুর, ময়দান ভিতরে ঢোকা যাচ্ছে না এবং বাইরেও পর্যাপ্ত পরিমাণ মানুষ, আমরা ভিতরে ঢুকতেই পারি নাই।
আজকে লোক সংখ্যা কেমন হয়েছে?